আপনি কেন আসছেন?
আমি আন্দোলনে আহত হয়েছি।
আপনার কি সমস্যা হতো?
এই যে আমি এক দাবি, আমাদের একটা দাবি, আমাদের দুইটা ক্যাটাগরি এ আর বি।
এ আর বি।
জি, এই আমি আমার ক্যাটাগরি ছিল সি, এখন আমি সি ক্যাটাগরি কাটি আমি ওই আমার বিদিত ইয়া দিতে বানালে বিদিত হবে।
আপনি কোন বিতে আছেন? ঠিক,
এবং আমাদের যারা আহত হয়েছে, যাদের আহত, যারা দুইটা অঙ্গ গেছে তাদেরকে পালাইতে হবে ইয়ার মধ্যে, এবং যারা বীরে আছে একটা হাত অঙ্গপত্র নষ্ট হয়েছে এবং মেডিকেলে ভর্তি আছে, তাদের সুস্থ অবস্থা হয়ে যাবে 1 মাস 2 মাস এবং 6 মাস পরে তারা কি হবে, সুস্থ হবে, তাদেরকে বি দিতে হবে। আর যারা মনে করেন দুইটা অঙ্গপত্র গেছে গা, দুটো চক্ষু গেছে গা, দুটো হাত গেছে গা এবং একটা পঙ্গ একটা পাও গেছে গা, তাদেরকে বি দিতে হবে। এবং মনে করেন যে ওই যারা দুটো অঙ্গ গেছে তাদের ইয়া দিতে হবে।
আমি 5ই আগস্ট আহত হয়েছি, 20শে জুলাই আমার শরীরে ছিটাগুলি লাগছে, সারা শরীরে প্রায় 300 প্লাস, 300 প্লাস ছিটাগুলি, এই যে হাতে, এই যে এখানে অনেকগুলা মাথায় আছে।
300 প্লাস ক্যাটাগরি।
পরে আপনার 5ই আগস্টের দিন লাস্টে নারায়ণগঞ্জ আপনার পুলিশদের হাতে জেলা প্রশাসক ওখানে পেটে গুলি লাগে চাইনা, এটা নিয়ে আমাকে সিএমএইচে ভর্তি করে, সেনাবাহিনীদের সিএমএইচ হসপিটাল।
দেখি
এই যে এখানে ভিতরে এখনো গুলি আছে, এটা আপনার দুইবার ব্লাস্ট হয়ে গেছিল। সেলিম, আমার নাম সেলিম, আমি নারায়ণগঞ্জ, আমার নারায়ণগঞ্জ কলেজে পড়ি ফার্স্ট ইয়ারে, না না নারায়ণগঞ্জ সরকারি কলেজ।
তুলারাম কলেজে
ওখান থেকে যখন আমাকে শাহবাগ পিজি হসপিটালে ভর্তি করে, আমার এ পর্যন্ত দুইবার অপারেশন হয়েছে, ডাক্তার বলছে এটা বাইরে পাঠাইবো, আমার পেটে এখনো গুলি আছে, আমাকে সি ক্যাটাগরি দিছে। এটার মানে হয় কোনো আমাদের বৈষম্য, আমরা বৈষম্য না, এ পর্যন্ত কোনো আর্থিক সহায়তা পাই নাই। আমি আমাদেরকে নিয়ে এসে নাম কামায় এই সার্জিস আলম, হাসনাত আবদুল্লাহ, যারাই আসে তারা জাস্ট আইসা ফটো তুলে, পিক তুলে তুলে তারা টাকা কামাইতেছে। আমাদেরকে
এবং বি ক্যাটাগরিতে রয়েছে যারা সুস্থ হওয়ার সম্ভাবনা হচ্ছে। দুই ক্যাটাগরির এই বিষয়টা নিয়েই এখন এই মুহূর্তে তারা আন্দোলনরত অবস্থায় প্রধান উপদেষ্টা কার্যালয়ের সামনে উপস্থিত হয়েছেন। এই বিষয়টা নিয়ে আমরা এখন জানতে চাইব।
আর্থিক সহযোগিতা করা হয়েছে, সবাই জানে এটা জুলাই ফাউন্ডেশন। তাও আপনার 6 মাস পরে, 6 মাস পরে দেওয়া হয়েছে আমার সেখান থেকে 1 লক্ষ টাকা। ওই 1 লক্ষ টাকা দেওয়ার মা 60,000 টাকা একজন ঋণ নিয়েছিল, যখন সিএমএইচে ভর্তি আসছিলাম ওই ঋণ দিছে, ওই টাকাই পর্যন্ত পাই নাই, 40,000 টাকা জাস্ট আমাদের দিয়ে এসেছে।